ববলু এই
আজ বড়দিনের মেনুতে কি আছে আজকে আমাদের?
ফুলুরি,
কি ফুলুরি?
ফুলুরি, হুম
লোরি বিনা চাটনি ফুলুরি कैसे बनी? হ্যাঁ, এ বাবা, লোরি বিনা চাটনি कैसे बनी?
ফুলুরি, ফুলুরি ছুটকুর জন্য এটা। ছুটকুর তো ওটুকুনি তো পোষাবেই না, আমি জানি, আমি জানি কিছু করার নেই।
ও দেখতেই পাবে না তোমার মতন।
তোমার মতনই সত্যি। আর হয়েছে পেঁয়াজ কলি, তুমি আনোনি জিনিসপত্র ঠিকঠাক, তাই আজকে কিছু খাওয়াতে পারলাম না বাচ্চাগুলোকে। এক গাদা মাছ এনে হাজির করেছো। ওটাতে আলু বেশি গেছে, ওটা তাহলে মাকে দিয়ে দাও। এ না আলু কম, আলু তো মা দিয়েছিল দুটো, আমি তাই কেটেছি।
এত আলু।
সবেতেই আলু,
সে অমিতাভ বচ্চনের একটা সিনেমা বেরিয়েছিল চিনি কাম, এরকম একটা সিনেমা বার করতে হবে, আলু কাম।
সবেতেই আলু, তুমি কত পাল্টাবে, আলু আছে। আমাকে যেরকম দিয়েছে আমি সেরকম কেটেছি, কিন্তু পেঁয়াজ কলিটা আজকে দুর্ধর্ষ হয়েছে। কি করে আমি আলু ছাড়া পেঁয়াজ কলি দেবো বলো দেখি?
আচ্ছা, আর দিতে হবে না, আমার লাগবে না, আর লাগবে না, আর লাগবে না বলছি।
মা আলু বেশি দিয়ে দেয়, কিছু করার নেই। আর এই যে ডাল তুমি রেখেছিলে তো, দুটো রেখেছিলে ওখানে, ওই দুটোই আমি কেটেছি। এই যে তাহলে এইটা টক।
এটা কিসের? আমের না আমড়ার?
মা আজকে কিসের টক গো? জলপাই।
জলপাই।
আর এটা হচ্ছে কাতলা মাছি, এক গাদা যেটা এনেছো সেই মাছি, ফুলকপি আলু দিয়ে।
সেই মাছ কিন্তু দু চারটে দাঁত কেলিয়ে ফুলকপি দেখা যাচ্ছে।
ফুলকপি আলু দিয়ে করেছি। ধনে পাতাও আছে কিন্তু খুবই সামান্য।
সেই মানে কোদালিয়া দাঁত দেখা যাচ্ছে,
কি রে সোমো?
কোদালিয়া দাঁত।
ও ও তো ওকে দেখে না, ওর দিকে নিও না, ওকে নেবে না। আমি ওকে জিজ্ঞেস করলাম ওদো কে বলো তো? ওদো ওদের এক বন্ধু আছে ওদো, দাঁতটা ওরকম বলো ওদো। এই হলো আজকে।
আরে মাছ দিলি না আমাকে?
তুমি কি করছো আজ?
আরে মাছ দেবো না বলিনি, দেবো না কেন? এ নাও পেটি। ভালো লোককে আমি মাছ দেইনি।
ঠান্ডা হোক।
তোমাকে বললাম না এখন দিতে না, তোমাকে।
কাকে? আমি তো দেইনি, আমি তো ওখানেই রেখেছি, তাই লাফাচ্ছে ও।
হ্যাঁ, ও খেলেই পটি পাবে ও। সমুর খাওয়া হোক।
আমি তো দেইনি,
আমার বন্ধুরা বলে বাড়ির আরও সবাইকে দেখাতে, তো তাদের উদ্দেশ্যে বলছি আমার দুটো ছেলে ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ওদের দেখানো সম্ভব হয় না। যেদিনকে ওরা আসতে চাইবে, আসবে বা আসতে চাইবে, সেদিনকে অবশ্যই দেখাবো।
ওরা এখন ডিরেক্টর, সেই জন্য ক্যামেরার পেছনে। পরে যখন অভিনেতা হবে তখন সামনে আসবে।
যাই হোক, যেটাই হোক, চায় না যখন, যে চায় না তাকে নিয়ে সমস্যা সৃষ্টি করে তো লাভ নেই। এই হলো। আর কালকে এনেছি এই,
একবার দেবো তো,
এটা কি? এ মা, হ্যাঁ
হ্যাঁ নেই আর, এই চারটে পড়ে আছে, শক্তিগড়ের ল্যাংচা।
ল্যাং।
বাবু তুই রাতে খেয়েছিলি শক্তিগড়ের ল্যাংচা?
চারটে আছে বললাম না, আমাকে চারটে।
কেন তুই কেমন করে মনে করলি যে ওকে না দিয়ে আমরা খাবো?
জিজ্ঞেস করলাম, ও এক এক সময় খায় না তো, বলে আমি খাবো না।
না, মিষ্টি খায় না, মিষ্টিও খায় না।
জল খাও, জল খাও।
আমি তো অল্প আনলাম।
এই নে,
হ্যাঁ, ওই ইয়ে কিন্তু আটকে গেছে গলায়, এরকম করছে। ও মাই গড।
গলায় আটকে গেছে। কিন্তু আজকে বলো পেঁয়াজ কলিটা কত ভালো হয়েছে সেটা বলো।
আমার কাছে ভালো লাগছে গুড়গুড়ি।
হ্যাঁ,
এটা আমার কাছ থেকে শিখেছিস, আমি একটু বড় করে
বাবা বাবা
তুই তো ছোট করে।
বাবা,
খেয়ে না, দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে।
ঝালাইনি। সবাই বলছে ব্লগটা খুব ছোট হচ্ছে, আরো আরো দেখতে চাই ব্লগে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আর কত দেখাবো, এবার খাওয়াটাও দেখাতে হবে ব্লগটা বড় করতে আমি।
তাদের ভালোবাসা, তাদের ভালোবাসা অবশ্যই।
হ্যাঁ তবে হ্যাঁ, না তারা ভালোবেসে বলেছে ব্লগটা খুব ছোট হচ্ছে দিদি, দেখতে দেখতেই শেষ হয়ে যাচ্ছে,
চাটনি
ও ও
শুরু করলে নাকি শেষ হয়ে যাচ্ছে, অনেকে লিখেছে দেখলাম।
ওটা কি দিয়ে দেবো?
আচ্ছা।
তো
হলুদটা না পরে দেবো?
পরে দিও, ও সমু দিয়ে দেবে, বাড়া আছে তো?
হ্যাঁ, বাড়া আছে ওখানে, ওইখানে আছে।
হ্যাঁ সমু দিয়ে দেবে।
ওই যে আমাদের গুবলু বাবা, ও ঘুরে বেড়াচ্ছে এখন, ওরও খাবারটা দেওয়া হবে,
একটু বসো,
আরে ল্যাংচাটা বেশি করে নিতাম,
বাড়া আছে গরম।
আরে বাবা হয়েছে আর
কিন্তু ভালো না।
তুমি খাও না, তুমি যে বকবক করছো কেন?
কোথা থেকে নিয়ে এসছেন আপনি এই ল্যাংচাটা?
ওরা ওখানে করছো কেন?
হ্যাঁ
হ্যাঁ
দেখো
কাকে আমাকে বলছো?
হ্যাঁ, শক্তিগড়।
শক্তিগড় থেকে
ও কালকে শক্তিগড় গিয়েছিলেন? আচ্ছা, শুধু শুধু ল্যাংচা আনতে শক্তিগড়, ওরে বাপরে।
ল্যাংচা আনতে, ল্যাংচাতে ল্যাংচাতে গিয়ে ল্যাংচা নিয়ে এসেছি। আর আজকে মাছের পাদুলা ঝোল করেছি।
আচ্ছা, পাদোলা ঝোল দুলে দুলে।
পা দুলিয়ে দুলিয়ে খাবি সমু, পাদুলা ঝোলকে।
আচ্ছা,
আর ল্যাংচাতে গিয়ে আগের বারে দোকানটা ভালো ছিল, আগের বারে ল্যাংচাটা ভালো ছিল বলো বাবু?
আগের বারে সব কিছু ভালো ছিল, এবারে দেখবে এরকম হয় না, এরকম হয়।
না না, এবার বাসটাও বাজে।
স্কুলের যেমন প্রিন্সিপাল চেঞ্জ হলো, আগের প্রিন্সিপালটা অনেক ভালো ছিল, এবারেরটা কীরকম যেন। হ্যাঁ
যেমন আরেকটা এক্সাম্পল, বউ মরে গেল, আগের বউটা ভালো ছিল, এবারের বউটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একদম এটাই তাই।
কিন্তু ওই বউটাই বেঁচে থাকতে ওই বউটা তখন বাজে।
হ্যাঁ একদম একদম এটাই একদম একদম।
কিন্তু মেয়েদের ক্ষেত্রে তা না, মেয়েদের ক্ষেত্রে যে বরটা আছে 90% মেয়ের ক্ষেত্রে সেই বরটাই ভালো।
সেটা ভালো করে শুনে রাখুন আপনারা, হ্যাঁ ভালো করে শুনে রাখুন।
বলুন তো, মুখে ধরো না,
সেই জন্যে এত আইনে কেস ঝুলছে ওইখানে।
ঠিক আছে?
হ্যাঁ, কালকে আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেখানেও দেখলাম তাই, সেই মেয়েকে নিয়েই গন্ডগোল সব।
আরে
বউ রয়েছে তার সত্ত্বেও ঘরে আর একটা বউ, বউ না সে কাজের মাসি, সে এখন 15 লাখ টাকা ডিমান্ড করছে।
তাহলে কার দোষ?
তো এই হচ্ছে অবস্থা। আবার বলছে কি না ইয়ারা
আরে কাজের মাসি না, শোনোনি কথাটা, ও বিয়ে করে
ওই উহার একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, উহাকে দেখার লাগে উহাকে নিয়ে আইছিল।
না, ওকে বিয়েই করেছিল।
হ্যাঁ বিয়েই করেছিল, আবার কি করে তাহলে?
হ্যাঁ, কিন্তু বিয়ে করলে তো ও তো অধিকার পাচ্ছে না সেকেন্ড পক্ষ, তখন ও এখন ঠিক করেছে ওকে শুধু কাজই করানো হচ্ছে ওখানে, তাই ও ওখান থেকে চলে আসবে, তাই তো বললো।
তাহলে প্রথম পক্ষ থাকতে ও বিয়া করে নিল।
হ্যাঁ, ওটাই তো ছেলেদের ব্যাপার, প্রথম পক্ষ ভালো নয়
ও সে কি, তাহলে দেশে আইন তো লাই, আইন তো শুধু জানি ও ধর্মেন্দর সর্বেন্দর উহাদের জন্যে।
না, ইন্টু লাইফ। হ্যাঁ, সবার জন্য। লোকটা আবার রেলে কাজ চাকরি করে, রেলওয়ে এমপ্লয়মেন্ট, জানুয়ারি মাসে রিটায়ার করবে।
ইস ইস, উহার চেহারা দিকে তো মনে হয় লাই যে ও রেলে চাকরি করে।
রেলে চাকরি করে মানে সব একদম সুপুরুষ, এমন কথা বলে।
ও হো হো হো, কি যে হয়েছে দেশে, এ দেশ তো গেল একদম।
হ্যাঁ, ছেলে তো ওই ছেলেরাই করে, বউ থাকতে আরেকটার পিছনে দৌড়াদৌড়ি।
ও আচ্ছা, মেয়েরা করে না, ওই জন্য তো, ওই জন্য স্কট কোম্পানি নাই আমাদের দেশে।
কেন কেন
আমাদের দেশে ওই যে এশিয়ার বৃহত্তম কি যেন বলে উহাকে, ওই কলকাতাতে লাই, হ্যাঁ এই সব ছেলেরাই করে সব।
দত তোমাকে ধরি, দত দত দ দ তোমার মুখটা ধরি একটু।
হ্যাঁ সব করে।